বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের এই আলোচনাটি এমনই কিছু স্বপ্নের ব্যাখ্যা যা শুনে শিখে জেনে বুঝে রাখলে আমাদের সামনের জীবন পাড়ি দিতে খুব সুন্দর হবে। অবশ্যই আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিচ্ছে, দিনে হোক রাত্রে হোক, কিন্তু আমরা এটি ব্যাখ্যা করে চলি না। তো অবশ্যই আমাদের ধ্যান ধারণা জ্ঞানের প্রখরতা বেড়ে যাবে ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমার পাশাপাশি আমরা এই আলোচনাগুলো শুনতে থাকি ইনশাআল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করবেন। যদি কেউ নিজে বসে ইমামতি করতে দেখে, মুসল্লিগণকে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখে, তবে সে কাজের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তাতে সে ভুল করবে। আচ্ছা, কেউ যদি অর্ধেক বসা এবং অর্ধেক দাঁড়ানো লোকের ইমামতি করতে দেখে, তবে সে ধনী গরিব উভয় শ্রেণীর কাজে দায়িত্বভার গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ। কেউ যদি মুসল্লি নিয়ে বসে ইমামতি করতে দেখে, তবে তারা কাপড় চুরি, পানিতে ডোবা ও দারিদ্র্যর মধ্য বিপদের সম্মুখীন হবে। কেউ যদি নিজে একা একা নামাজ পড়তে দেখে এবং অন্যান্য লোকেদেরকেও একা একা নামাজ আদায় করতে দেখে, তবে তারা খারেজি সম্প্রদায়ের লোক হবে। এবার আসি, যদি কোনো লোকে কোনো লোককে নিয়ে নফল নামাজের ইমামতি করতে দেখে, তবে সে নিরাপত্তায় প্রবেশ করবে, যেখানে তার কোনো ক্ষতি হবে না। কেউ যদি দেখে যে সে লোকদের ইমামতি করছে কিন্তু ভালোভাবে ভালোভাবে কেরাত পড়তে পারছে না, তবে সে ওই সমস্ত জিনিসের তালাশ করছে যা ছিল যা তিনি হাসিল করতে পারছে না। কেউ যদি দেখে যে শুধুমাত্র নিজের জন্যই দোয়া করছে, তবে সে ছেলে সন্তান লাভ করবে। যেহেতু আল্লাহ ফরমান, আল্লাহ তাআলা ফরমান, যখন সে তার রবকে অনুচ্চ স্বরে বা নিভৃতে ডাকল, এটি বলছি সূরা সূরা মারিয়ামের তিন আয়াত। কেউ যদি অন্ধকারে আল্লাহ তাআলাকে ডাকতে দেখে, তবে সে দুঃখ কষ্ট হতে মুক্তি পাবে, যেহেতু আল্লাহ তাআলা ফরমান, এবং সে ইউনুস অন্ধকারে থেকে তার রবকে ডাকল। সূরা আল আম্বিয়া আয়াত সাতাশি। এবার আসি যে আয়াত সাতাশির যে বিষয়টা বলা হলো, এবার আসি কেউ যদি দেখে লোকেরা তাকে ইমাম নিযুক্ত করেছে, তবে সে ওয়ারেসি ও উত্তরাধিকারী সম্পদ লাভ করবে, যেহেতু আল্লাহ তাআলা এরশাদ ফরমান, আমি তাদেরকে ইমাম বা নেতা বানাবো এবং দেশের উত্তরাধিকারী করব। সূরা আল কাসাস আয়াত পাঁচ। এবার আসি, কেউ যদি ছাদের উপর লোকদেরকে নিয়ে ইমামতি করতে দেখে, তবে দান খয়রাতের দ্বারা কোনো গোত্রের উপকার করবে, যার দ্বারা তার সুনাম হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো নির্দিষ্ট দোয়া পড়তে দেখে, তবে সে ফরজ নামাজ আদায় করবে। আর যদি এমন কোনো দোয়া পড়ে যাতে আল্লাহ তাআলার নাম যাতে আল্লাহ তাআলার নাম না থাকে, তবে সে লোক দেখানোর জন্য নামাজ পড়বে। আচ্ছা, এবার আসি স্বপ্নে উত্তর স্বপ্নে উত্তম দোয়া পড়তে দেখা শ্রেষ্ঠ দিন ধর্মের আলামত এবং দোয়া কুনুত পড়তে দেখা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ফরমাবদারির আলামত এবং বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করতে দেখা মহান আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্তির আলামত, যেহেতু আল্লাহ তাআলা এরশাদ ফরমান, তারা আল্লাহ তাআলাকে অধিক স্মরণ করে এবং নির্যাতিত হওয়ার পর প্রতিশোধ গ্রহণ করে। এবার আসি, যদি কেউ যদি কেউ আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করতে দেখে, তবে হালাল জীবিকা এবং ছেলে সন্তান লাভ করবে, যেহেতু আল্লাহ তাআলার এরশাদ ফরমান। এবার আসি, কেউ যদি নামাজ শেষে আল্লাহ তাআলার নিকট দোয়া ইস্তেগফার করতে এবং তার চেহারা কেবলার দিকে থাকতে দেখে, তবে তার দোয়া কবুল করা হবে। যদি মুখ কেবলার দিক ছাড়া অন্য দিকে থাকে বা অন্য দিকে থাকতে দেখে, তবে সে কোনো পাপ করবে এবং সে পাপের কারণেই মৃত্যুবরণ করবে। আর যদি ইস্তেগফার হতে বিরত থাকতে দেখে, তবে তা তবে তা তার মুনাফিকের লক্ষণ। আচ্ছা, এবার আসি, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু পড়তে দেখে, তবে সে চিন্তা হতে মুক্ত হবে যাতে সে লিপ্ত আছে এবং অবশেষে শাহাদাত বরণ করবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি স্বপ্নে আল্লাহ আকবার বলতে দেখে, তবে মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং শত্রুদের উপর বিজয় লাভ করবে। কেউ যদি আল্লাহ কেউ যদি আলহামদুলিল্লাহ বলতে দেখে, তবে সে নূর বা আলো লাভ করবে এবং দিন ধর্মের হেদায়েত লাভ করবে। আচ্ছা, তো এবার আসি, কেউ যদি কোনো মহিলাকে স্বপ্নে বলতে দেখে যে তুমি তোমার পাপের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, তবে তাকে কোনো পাপ বা অশালীন কাজের জন্য অপবাদ দেওয়া হবে। জুলাইখার ঘটনা তারই প্রমাণ করে। কেউ যদি স্বপ্নে দেখে সুবহানাল্লাহ বলতে, তাহলে এটি কি বোঝার? এটি এটি বোঝার যে তবে তার চিন্তা ফিকির তবে তার চিন্তা ফিকির এমনভাবে দূর হবে যে সে কল্পনাও করিতে পারিবে না। হে সমস্ত জগতবাসী, আজকের যে এই আলোচনাগুলো আপনাদের সামনে করা হলো, হয়তো কেউ জ্ঞান এক জায়গায় রাখবে না, এক একজনে এক এক জায়গায় বুঝবে, যে জায়গাতেই বুঝুক। এখানে কিন্তু আল্লাহ তাআলা ফরমানের কিছু রেজাল বা কিছু তত্ত্ব বা রেফারেন্স হিসেবে কিছু দেওয়া হলো, যাতে করে মানুষ এতটুকু বুঝুক যে কোরআনের কথা যেহেতু বলা আছে, তাহলে এখানে আমাদের মানতে হবে, বুঝতে হবে। তবে আমরা যাই যেই আলাপ শুনলাম, এই আলাপগুলো অবশ্যই আমাদের জীবন চলার পথে ইবাদতের পাশাপাশি আমাদের এই স্বপ্নগুলো লক্ষ্য রাখতে হবে। যদি লক্ষ্য রেখে চলতে পারি, ইনশাল্লাহ সামনে আমাদের জীবন আরো উজ্জ্বল হবে এবং মৃত্যুর আগে আমরা জ্ঞানী এবং চেতনোক্ত এবং আল্লাহপ্রাপ্ত, আল্লাহকে সন্তুষ্ট করে পৃথিবী ত্যাগ করতে পারবো। তো আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।